নমস্কার, আমি দীপশিখার, আপনারা দেখছেন KHABOR BANGLA। চলে এসেছি চতুষ্কোণে সব রকম খবর নিয়ে। এবার গরমে জলের ঘাটতি দূর করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই গ্রীষ্মকালে অল্প সময়ের জন্য পাওয়া ফলটি, যা শরীরের জন্য বিশেষ উপকারী। সুস্বাদু এই ফলটি খেতে রসালো ও নরম। ভাবছেন কোন কথা, কোন ফলের কথা বলছি? একেবারেই তালশাঁস। তালশাঁস গরমকালে শরীরের জন্য কতটাই উপকারী দেখুন।
বাইরে চড়া রোদে কালঘাম ছুটছে সকলে। ঘাম, গরম রোদ্দুর আর শরীরের জ্বালা পোড়া এখন নিত্যসঙ্গী। সেই সঙ্গে রয়েছে ডিহাইড্রেশন, ক্লান্তি, মাথা ঘোরার মতন সমস্যা। শরীরকে হাইড্রেট রাখতে তাই খেতে হবে বেশি করে জল। গরমে জলের ঘাটতি দূর করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই গ্রীষ্মকালে অল্প সময়ের জন্য পাওয়া ফলটি, যা শরীরের জন্য বেশ উপকারী। সুস্বাদু এই ফলটি খেতে রসালো ও নরম। ভাবছেন কোন ফলের কথা বলছি? হ্যাঁ, তালশাঁস। নরম তুলতুলে রসালো মিষ্টি তালের শাঁস অনেকের বেশ পছন্দ। তালের ফল এবং বীজ দুই বাঙালি খাদ্য। তবে শুধু খেতেই সুস্বাদু নয়, বরং পুষ্টিতেও ভরপুর। গরমে এই তালের শাঁস শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে ও শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। তালের শাঁসে ক্যালোরির পরিমাণ কম থাকায় ওজন কমাতে ভূমিকা নেয়। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় হার্ট অ্যাটাক এবং ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য, আলসার এবং অ্যাসিডিটি দূর করে এবং হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। তালের শাঁসে ক্যালসিয়াম থাকায় এটি দাঁতের এনামেল ভালো রাখে, সঙ্গে দাঁতের ক্ষয় রোধ করে। তালের শাঁস হাড়কে শক্তিশালী করে তোলে ও রক্তশূন্যতা দূরীকরণে দারুণ ভূমিকা নেয়। তালের শাঁসে রয়েছে ভিটামিন এ, বি, সি, যা লিভারের সমস্যা দূর করে। এর মধ্যে রয়েছে বিভিন্ন প্রয়োজনীয় খনিজ উপাদান যেমন potassium, magnesium, calcium, iron, phosphorus, zinc, fibre ইত্যাদি। গরমের কারণে ত্বকের কোনো ধরনের র্যাশ বা ব্রণ দেখা দিলে তালের শাঁস মুখে লাগানো বেশ উপকারী। এটা ত্বকের সমস্যা কম করে। তাই এই গরমে শরীর সুস্থ রাখতে ও জলের সামর্থ্য বজায় রাখতে অবশ্যই খান তালশাঁস, কিন্তু অবশ্যই পরিমাণ পরিমিত করে খান তালশাঁস।
এবার জলেই যেন বেঁচে থাকার আধার, আর এখন সেটাই হয়ে উঠেছে মৃত্যুকূপ। আস্তে আস্তে জলের মধ্যে যেন ছড়িয়ে পড়েছে বিষ। সম্প্রতি দক্ষিণ অস্ট্রেলিয়ার উপকূল জুড়ে অজস্র সামুদ্রিক জীবনের মৃতদেহ পড়ে থাকার করুণ ছবি বিষাক্ত ছত্রাকের অভিশপ্তকেই ইঙ্গিত করছে।
জলের আরেক নাম জীবন, এটা হয়তো আপনারা সকলেই জানেন, কিন্তু এবার সেই জলই যেন বেঁচে থাকার আধার, আর এখন সেটাই হয়ে উঠেছে মৃত্যুকূপ। আস্তে আস্তে জলের মধ্যে যেন ছড়িয়ে পড়ছে বিষ। সম্প্রতি দক্ষিণ অস্ট্রেলিয়ার উপকূল জুড়ে অজস্র সামুদ্রিক জীবনের মৃতদেহ পড়ে থাকা করুণ ছবিটা বিষাক্ত ছত্রাকের অভিশাপকে ইঙ্গিত করছে। সংরক্ষকদের মতে সমুদ্রের জলে ওই ছত্রাকের বাড়বাড়ন্ত মাছেদের কাছে বিভীষিকা সম। দেখে শুনে তারা বলছেন, অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারু দ্বীপ যতটা বড় ততটা জায়গা জুড়ে বিশেষ সাম্রাজ্য বিস্তার করছে ওই ছত্রাক, ফলে বিপদ বাড়ছেই। এভাবে বংশ বিস্তার করতে থাকলে সমুদ্রের বাস্তুতন্ত্র ছারখার হয়ে যাবে। এদিকে বিশেষজ্ঞরা এই পরিস্থিতি দেখে অবাক। তারা বলছেন, এমন পরিস্থিতি আগে কখনো দেখেননি তারা। তবে ঠিক কি ঘটনা ঘটেছে সমুদ্রের জলে জানুন। স্পষ্ট করে বললে, জলের মধ্যে এক ধরনের সর্বগ্রাসী ছত্রাক জন্ম নিয়েছে, যা এমন হারে বংশবিস্তার করছে যা বিস্ফোরণের সমান। এই ছত্রাক শুধুই বিষ উৎপন্ন করে, সমুদ্রের জল থেকে অক্সিজেন শুষে নিতে থাকে, রং বদলে যায়, জলের আভ্যন্তরীণ উষ্ণতা বেড়ে যায়, আরো অনেক ক্ষতি করে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
তেইশে মে আড্ডা টাইমসে আসতে চলেছে নতুন ওয়েব সিরিজ জুলি। এই ওয়েব সিরিজটি সাধারণত একটি রাজনৈতিক প্রেক্ষাপটে তৈরি হয়েছে। এই সিরিজটির মুখ্য চরিত্রে দেখা যাবে পাওলি দাম, শ্রুতি দাস, কৌশিক সেন, গৌরব চ্যাটার্জি ও সুজয় প্রসাদ চ্যাটার্জি সহ আরো অনেক তারকাদেরকে।
पिया बिन मोरा तड़पे जिया।
पिया बिन मोरा तड़पे जिया।
যদি কোনো রাজনৈতিক গল্প দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে আড্ডা টাইমসে, কারণ তেইশে মে মুক্তি পেতে চলেছে নতুন ওয়েব সিরিজ জুলি। এই ওয়েব সিরিজটি কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে তৈরি হয়েছে। আজ জুলির ট্রেলার লঞ্চে উপস্থিত হয়েছেন এই ওয়েব সিরিজের বিভিন্ন কলাকুশলীরা। উপস্থিত হয়েছেন পাওলি দাম, শ্রুতি দাস ছাড়াও আরো অনেকে। শুনবো ট্রেলার লঞ্চে তারা কি বললেন।
ভীষণই এক্সাইটেড এক্সাইটেড এখন যেহেতু কাজটা অলরেডি হয়ে গেছে, তোমাদের সামনে চলেও এসছে, আজকে ট্রেলার লঞ্চও হয়ে গেল, তো এখন এক্সাইটমেন্টটা অন্যরকম যে দর্শক দেখে তাদের ফিডব্যাক কিরকম পাবো, সেই এক্সাইটমেন্ট। আমার খুব ভালো লেগেছে। পার্সোনালি বলছি যে আমি যখন শুট করেছিলাম বুঝতে পারিনি যে এতটা রিচ দেখতে লাগবে, এত সুন্দর দেখতে লাগবে, কারণ যে সময়টা আমরা শুট করেছিলাম ঠিক এক বছর আগে, it was very hot and humid in Kolkata. মানে আমরা প্রত্যেকটা শট দিচ্ছি এক সেকেন্ড করে, মানে যাচ্ছে অ্যান্ড দরদর করে ঘামছি, মানে যারা ঘামে না তারাও ঘামছিল। সো ওইরকম একটা হিট, ওইরকম একটা গরম, সেটাকে কি করে কন্ট্রোল করা যাবে, সেটা তো আউট আমাদের হাতের বাইরে। And এমন একটা গল্প বলছি, এরকম নয় যে কোনো গ্রামের গল্প বলছি, যে গ্রামের গল্পে অনেক সময় ঘাম এইসব ম্যাটার করে না, মানে লুকটা ম্যাটার করে না, মানে কিরকম তোমায় দেখতে লাগছে ম্যাটার করে না। কিন্তু এইখানে একটা এমন একটা চরিত্র বলা হচ্ছে যে আর কি এত হাই স্পেসের একটা এসকর্ট সার্ভিস মধ্যে জড়িত, তারপরে সে জয়েন করছে পলিটিক্স লেটার অন অবশ্য। তো গ্ল্যামার ফ্যাক্টরটা খুব ইম্পর্টেন্ট ছিল এই ক্যারেক্টারের জন্য। তো ওই কারণে না ওইরকম একটা স্পেসের সময় কাজ করাটা যেহেতু শীতকালীন আহ, সেই কারণে আমি বলবো যে ট্রেলারটা দেখে আমি বুঝতে পারিনি একদম যে এরকম একটা স্পেসে আমরা শুটও করেছি কাইন্ড অফ এত।
আমার চরিত্রের নাম রেশমি মিত্র, সঞ্জয় মিত্র, যে চরিত্রটা কৌশিক সেন স্যার প্লে করছেন। I am playing his daughter and বাকিটা তো আপনাকে টোয়েন্টি থার্ড মে দেখতে হবে। হুম। আহ, পাওলিদির সাথে এটা আমার প্রথম কাজ। আমার আর পাওলিদির একসঙ্গে প্রচুর সিন নেই, খুব কমই আছে। আহ, খুব ভালো লাগলো পাওলিদির সঙ্গে কাজ করে। আমি অনেকদিন ধরে ওনার ফ্যান, ওনার কাজকে I really admire her work. So it was, I, I feel blessed and I am lucky to be working with her. হ্যাঁ হ্যাঁ, খুবই অল্প সময়, because আমাদের চরিত্রগুলো ওভারল্যাপ হয় না, তো ওনার ট্র্যাকটা আর আমার ট্র্যাকটা আলাদা, সেই জন্য আমার আর গৌরবদার সেরকম বেশি সিন ছিল না। বাট গৌরবের গৌরবের সঙ্গে কাজ করে আমার খুব ভালো লাগলো। I know গৌরব, আমি গৌরবের আগে কাজ দেখেছি and he is a very credible actor, so it was good job.
আসলে আহ, উম, একটা রাজনৈতিক আহ, যে বাতাবরণ, সেই বাতাবরণের একটা চরিত্রের সৃজন সেটা অরিত্র করেছে এই ওয়েব সিরিজটায়। এই কারণে বলছি জুলিজ ওয়ার্ল্ড, এই এই পৃথিবীটা, এই পৃথিবীটার সঙ্গে আমাদেরকে আহ, আমাদের একটা নৈকট্য তৈরি করা এবং চরিত্রটাকে একটু একটু করে তৈরি করা, সেটা আমার খুব ভালো লেগেছে। এবং আবার ওই একই কথা বলবো, যদি এই ওয়েব সিরিজ থেকে কোনো মানুষ বুঝতে পারে যে আসলে সে প্রান্তিক নয়, সে তার নতুন অভিযাত্রা তৈরি করতে পারে, সেখানেই এই ওয়েব সিরিজের সার্থকটুকু আমার বলা। অতীন যে চরিত্রটা আমি কখনো আগে করিনি, এবং আমার যেটা ভালো লেগেছে যে রাজনীতিবিদ তো আমি, মানে আমি তো রাজনীতির থেকে শতহস্ত দূরে, আমার একটা নিজস্ব রাজনৈতিক মতবাদ আছে, সেটা তো আমার ব্যক্তিগত মতবাদ। তাই আমার মনে হয় যে আহ, সেটার আহ, সঙ্গে এটার কোনো সংঘাত নেই।
আহ, চরিত্রটা অবভিয়াসলি যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা একজন অফিসার যে এই তদন্ত করছে এবং এই স্ক্যামটার পেছনে কি কি আছে, এবং সেটা আহ, তদন্তটা চলাকালীন অনেক কিছুই আহ, সামনে আসে এবং আহ, বিভিন্ন চরিত্রগুলো সামনে আসে এবং তার আসল রূপ কি সেগুলো সবার সামনে আসে। আহ, তো it's about unfolding this political satire and it's just not a political satire. এর মধ্যে আহ, ভালোবাসা, রিভেঞ্জ, সব প্রত্যেকটা অ্যাঙ্গেল রয়েছে। তো it is overall very complete story. হ্যাঁ, এটা আমার সিরিয়ালের শুটিং এর আগে হয়েছিল, কিন্তু ধারাবাহিক সিরিজ ছবি আমার মনে হয় এই মিডিয়ামে, মানে if it's not stage, আমার মনে হয় সব মিডিয়ামে একটা বেসিক একটা বিষয় থাকে এবং বিষয়টা তো আমরা ফরম্যাটের উপর ডিপেন্ড করে। যেমন টেলিভিশনে যদি আমরা ধরি যে সেখানে অনেকটা কাটার সময় থাকে না, আমাদের একটা দিনে বাইশ মিনিট ফুটেজ তুলতে হয়, তাই জন্য আমাদের একটা প্যাটার্ন থাকে, অভিনয়ের প্যাটার্ন, যে ক্যামেরাটাও নিতে হবে অথচ আরেকজনকে কথা বলতে হবে, যেটা ছবিতে অবশ্যই আমরা সেগুলো ভাঙতে পারি, আমরা বিভিন্নভাবে কেটে যেতে পারি, সে সময়টা থাকে। তবে আমি চেষ্টা করি এই দুটোর অ্যামালগামেশনটা বেস্ট, মানে ওইটা ঠিকঠাক রাখতে। আর অবভিয়াসলি উইথ প্রোগ্রেসিং টাইমস আমাদের স্টেজের ফরম্যাটটা অনেক চেঞ্জ হয়েছে, আমরা অত গলা তুলে কথা বলি না, এখন মাইক্রোফোন এসে গেছে। তো যাই হোক, the point is আমার যতটা ন্যাচারালি, যতটা একভাবে করা যায়, ন্যাচারালি করা যায়, বিলিভেবল করা যায়, সেটাই আমার মেইন উদ্দেশ্য থাকে।
গল্পটা নিয়ে আমি কিছুই বলবো না, কারণ আমি চাই সকলে আড্ডা টাইমসে লগ ইন করে সাবস্ক্রাইব করে দেখুক। বাট হ্যাঁ, গল্পের অনেক ক্রামস তো আমরা ছেড়ে গেছি, এতগুলো কন্টেন্ট আমরা রিলিজ করেছি সোশ্যাল মিডিয়াতে, দুটো টিজার, ট্রেলার, গান, তার থেকে বোঝাই যাচ্ছে যে এটা একটা পলিটিক্যাল থ্রিলার। পাউলির যে চরিত্র জুলি, সেটা আজকের সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে একজন পলিটিশিয়ান এবং সে কিভাবে নিজের জার্নিটাকে ন্যাভিগেট করছে with a very heavy past, যে কোনো একটা যৌনকর্মী ছিল, সেখান থেকে উত্থানের গল্প, উত্থান বা পতন সেটা তো মানুষ দেখে বুঝতে পারবে। তো সে একটা জার্নি, সেই জার্নিটাকে উপলব্ধি করতেই দেখবে, কিন্তু সেটা বলতে গিয়ে আরো অনেকগুলো চরিত্র ইম্পর্টেন্ট সেই জার্নিতে, সেই চরিত্রগুলো খুব স্টেলার পারফর্মাররা প্লে করেছে। তাই আহ, একটা থ্রিলার গল্প বলার যে আমেজ সেটাও তৈরি করা হয়েছে। সো থ্রিলার, রোম্যান্স, মিউজিক সমস্ত কিছু রয়েছে। It's a masala entertainment.
এই তাদেরকে কাজ
কাজ করার পেছনে কারণ একটা তো পাউলিকে কাজ করার কারণ হলো যে যে কোনো কমপ্লেক্স চরিত্র পেলেই আমি আগে পাউলির কথা ভাবি, কারণ পাউলির সাথে কালি করেছি, আমার একটা বন্ধুত্ব রয়েছে। তো এই চরিত্রটা একদমই পাউলির সাথে ফিট, কারণ একটা বড় আর্কের চরিত্র, অনেক দিনের জার্নি, পাস্ট এটসেট্রা, প্রেজেন্টে যেভাবে ও নিজেকে ক্যারি করে, তো একটা সফিস্টিকেশন দরকার ছিল চরিত্রটার মধ্যে, আবার একটা রুডিমেন্টারি আপিল দরকার ছিল, একটা জায়গা দরকার ছিল যেখানে মানুষটার মধ্যে একটা ভালনারেবিলিটি আছে সেটা করতে করা। এতগুলো ইমোশন আমার মনে হয়েছে এই সফিস্টিকেশন এবং ভালনারেবিলিটিটা একসাথে প্লে করতে পারবে পাউলির মতো একজন ভেরি গুড অ্যাক্ট্রেস। সেই জন্য আমার প্রথম চয়েস এবং শেষ চয়েস পাউলি ছিল, সেই করেছে। তা শ্রুতিকে আমার খুবই ভালো লাগে অ্যাজ অ্যান অ্যাক্টর, ওর যা যা কাজ দেখেছি, ও আমাদের প্রোডাকশনে আগে কাজ করেছে সেটাও আমি দেখেছি অবভিয়াসলি, তো জানি Shruti is a friend. Sujoy আর ও গৌরব, কৌশিক সেন, এরা তো আমার ডিরেক্ট করা আগে কাজ করেছে প্রচুর, তো আমাদের প্রোডাকশনেও কাজ করেছে, তো এদেরকে চিনি। তো যে চরিত্রগুলোতে যাকে যেভাবে মানায় এবং যে চরিত্রগুলো যে করলে স্টিরিও টাইপ মনে না হয়, সুজয়কে একটা টোটালি নতুন রূপে দেখবে। গৌরবের লুক এবং সবকিছু মিলিয়ে আমার দারুণ লেগেছে। Gaurav is a very physically fit person, সেটাকে আমরা ইউজ করার চেষ্টা করছি।
গানটার মেকিং মানে যেরকম পাউলি বললো যে এক বছর আগে শুটিং হচ্ছিল এবং তখনই আমরা গানটাও বানাচ্ছিলাম। একদম গরমকালেই আমরা গানটা তৈরি করেছি এবং অধীর আগ্রহে ওয়েট করছিলাম যে কবে পাউলি পাউলিদির জুলি রিলিজ হতে চলেছে এবং থ্যাঙ্কফুলি সবার ভালো লাগছে, এটা সব থেকে বড় পাওনা। আহ, যেরকম যেমনটা বলছিলাম একটু আগেও যে আম, সমস্ত গায়ক গায়িকাদের একটা ড্রিম থাকে যে যে কোনো চরিত্রের ভয়েস যদি সে একার তার গলাটা, তার আওয়াজটা হতে পারে। So this is a dream come true এই কারণেই যে জুলির ভয়েস আমার করার সৌভাগ্য হয়েছে। Thanks to Nabarun Bose, Nabi, thanks to অরিত্রদা, thanks to Surendra Films, Adda Times, Road Show, সবাইকে।
এরকম বিভিন্ন গল্পে চোখ থাকবে খবর বাংলার, এবং আপনারা চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় দেবলীনার সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।
দুর্দিনের বন্ধু ভারতকে ভুলে পাকিস্তানের পাশে তুরস্ক। ভারত ও পাকিস্তানের মধ্যে চলা সামরিক সংঘাতে প্রকাশ্যে এলো তুরস্কের গাদ্দারি। ভারতের হামলা চালাতে শুধু ড্রোন দিয়ে সাহায্য নয়, পাকিস্তানের সেনাও পাঠিয়েছিল তারা। এমনকি অপারেশন সিন্দুর চলাকালীন ভারতের হামলায় মৃত্যু হয় তুরস্কের দুই সেনা আধিকারিকের। চাঞ্চল্যকর এই তথ্য প্রকাশ আসতেই দুমুখো সাপ তুরস্কের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি উঠে এসেছে। রাজনৈতিক মহলের পাশাপাশি বিশ্বাসঘাতক দেশকে বয়কটের দাবি তুলেছে ফিল্ম ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির তারকারাও। তুরস্কের নিষিদ্ধ করায় সায় দিয়ে এবার গর্জে উঠল Federation of Western India Cine Employees, অর্থাৎ এফ ডাব্লিউ আইসিই। ভারতীয় বিনোদন দুনিয়ার অন্যতম অভিভাবক সংগঠনের কড়া হুঁশিয়ারি, তুরস্ক নিয়ে শুটিং বন্ধ করতে হবে। ঠিক যে কারণেই এই এই ধরনের এই দুর্ঘটনাটি ঘটেছে দুই দেশের মধ্যে। তুরস্কে লাল সিং চাড্ডার শুটিং করতে গিয়ে সেখানকার রাষ্ট্রপ্রধানের সঙ্গে সাক্ষাৎ দেখানোর জেরেই এবার বিপাকে পড়তে হয়েছে আমির খানকেও। নেটপাড়ায় সিতারে জমিন পর সিনেমাটিকে নিষিদ্ধ করার দাবিও উঠেছে। এমন আবহে এফ ডাব্লিউ আইসিই সংগঠনের তরফ থেকে শুটিং লোকেশন হিসেবে তুরস্ককে বয়কট করার নির্দেশ দেওয়া হয়েছে। Federation of Western India Cine Employees মতো মাতৃভূমি আগে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে যে দেশ বন্ধু ভারতের কথা ভুলে আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানের পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছে, সে দেশে ভারতীয় ছবির শুটিং না করাই ভালো। খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন টু। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম। নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল সতেরোই মে দু হাজার পঁচিশ এবং আঠেরোই মে দু হাজার পঁচিশ। সতেরোই মে শুধুমাত্র লিটল জাম্পের জন্য, বয়সীমা আট থেকে চোদ্দ বছর অবধি। আঠেরোই মে পনেরো বছরের ঊর্ধ্বে।
অডিশনের সময় ও স্থান সকাল নটায় হোটেল আস্তর সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে। Mister Amitabh, eight nine one eight three four two nine nine eight, Mister Shubhajit seven zero three one three one zero five six zero, Mister Amit nine six three five zero five six four five two. এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম সিজন টু।